বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একটি বিতর্কিত নাম। কারো মতে এটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, আবার কারো মতে এটি যুদ্ধ অপরাধীদের আশ্রয়স্থল। দলটি উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ভূমিকার কারণে স্বাধীনতার পর দলটি নিষিদ্ধ করা হয়েছিল। তবে উনিশশো পঁচাত্তর সালের পর আবারও রাজনীতিতে সক্রিয় হয়। যুদ্ধাপরাধের অভিযোগে দলটির অনেক নেতাই অভিযুক্ত হয়েছেন। দলটি রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় এবং নির্বাচন কমিশনের নিবন্ধনও বাতিল করা হয়েছে। তবে নতুন নামে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি নামে আবার ফেরার চেষ্টা করছে। যদিও নির্বাচন কমিশন এখনও তাদের নিবন্ধনের অনুমতি দেয়নি, তারপরও তারা সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় আছে। বিভিন্ন ইস্যুতেই নিজেদের মতামত তুলে ধরছে এবং সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের ভূমিকা সবসময়ই বিতর্কিত। স্বাধীনতার পর তারা রাজনীতিতে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। বর্তমানে তাদের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা জটিল। যদিও তারা নতুন নামে ফেরার চেষ্টা করছে, তবে ভবিষ্যতে তাদের রাজনৈতিক অবস্থান কেমন হবে তা বলা কঠিন। এটি নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং জনগণের প্রতি।